নমস্কার বন্ধুরা, Rupsvlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো tal kheer। তো চলো রেসিপিটা দেখে নাও। তো মাত্র দুটি উপকরণ দিয়ে এই tal kheer বানানো সম্ভব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
কোনো
প্রকার আগুন ছাড়াই আমি আজকে তাল ক্ষীরটা তৈরি করব, তৈরি করে তোমাদের দেখাবো। তো দেখো আমি কোনো রকম আগুন ছাড়া বানাচ্ছি। তো তাল ক্ষীরের জন্য লাগবে আমার দুধ, দেখতে পাচ্ছ জাল করে নিয়েছি, জাল করে রেখে দিয়েছি ঠান্ডা হতে।
হাফ লিটার হাফ
আর এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে তাল kheer বানানোর জন্য তালের গ্রেভিটাকে দিয়ে দেবো ফ্রাইং প্যানে।
এখানে আমি দিয়েছি।
ফ্রাইং প্যানটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবে। তারপরে দিয়ে দেবো মানে স্বাদ অনুসারে চিনি। তো তোমরা যেরকম চিনি খাও সেই অনুসারে চিনি দেবে। চিনি দিয়ে এটার মধ্যে যে রসটা আছে, মানে গ্রেভিতে যে একটু জল জল ভাব আছে সেটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর চিনিতেও যা একটু জল উঠবে সেটাকেও একদম ড্রাই করে নিতে হবে। আর এই রেসিপিটা মুড়ি দিয়ে বা চিড়ে দিয়ে খেলে খুব ভালো লাগে খেতে, খুব অসাধারণ লাগে। তোমরা একবার, যেহেতু এটা ভাদ্র মাস তো অবশ্যই তাল পাওয়া যাবে।
ট্রাই করে দেখ।
তো এই কয়েকটা মাসই তাল পাওয়া যাবে, এক দুই মাস, তারপরে তো আর পাওয়া যাবে না সারা বছরের জন্য। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা আমি তালের গ্রেভিটাকে দেখো ড্রাই করে নিয়েছি, আর অল্প একটু হয়ে আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আবার দুধটাকে জালে বসিয়ে দেবো, কারণ দুধটা ঠান্ডা হয়ে তো দুধটাকে অল্প একটু জাল করে তারপরে আমি গরম যে গ্রেভিটাকে যে ড্রাই করেছি সেটা ঢেলে দেব।
হয়ে গেছে।
ঢেলে দিয়ে ভালো করে ঘেটে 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 এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে tal kheer.
মেশাতে
খুব ঘন হবে, খুব একটা ঘন বলতে একদম গ্রেভি টাইপের হবে না, হালকা একটু পাতলা টাইপের হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো এই রেসিপিটা যারা যারা এখনো বানিয়ে খাওনি অবশ্যই বানিয়ে খেতে পারো। তো আমার খুব ভালো লাগে, সেই জন্য আজকে বানালাম। যদি আমার বর এতটা পছন্দ করে না এটা খেতে, সেই জন্য বরের জন্য বানাইনি, অল্প একটু বানিয়েছি। তো দুধটাকে শুকিয়ে শুকিয়ে দেখো হাফ লিটার দুধকে আমি আড়াইশো গ্রাম করে নিয়েছি। তো দেখো মোটামুটি ঘন হয়েছে, ঢেলে নিচ্ছি, ঢেলে একটু ঠান্ডা করে তারপরে খাবো। আর এটা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য টাটা বাই বাই করছি, আবার কালকে কোনো নতুন রেসিপি নিয়ে আসছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।